ভাবতেছে হয়তো তার দাদু বাড়িতে যাওয়া হবে না, এজন্য সে অনেক এক্সাইটেড এবং রাগ করতেছে। এখন একটা পলিথিনের জামা পরানো হচ্ছে, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে আমাদের।
আর গাইস দেখেন, আমিও টোটালি রেইনকোট বানিয়ে নিলাম। তোমার তোমার একটা হইলে ভালো হইতো না?
আমরা ফাইনালি বেরোয় পড়তেছি। এখন হচ্ছে বৃষ্টিটা থামছে। এত পরিমাণ বৃষ্টি ছিল রাস্তায়, তো আমরা হচ্ছে তোমাদের ভাইয়াকে দেখো কি বানাইছি। তারপর ক্লান্ত হয়ে অবশেষে শাশুড়ির হাতের এই যে সুন্দর সুন্দর রান্না খাবো, দেখো আমি সব নেব।
চিন্তা করেন, দেখেন দেখেন গাইস, দেখেন কি অবস্থা দেখেন। তুমি তুমি বুঝছো, তুমি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কুফা নাকি আমার কপাল কুফা তা জানি না। খুব প্ল্যানিং করতেছি, চারটা থেকে উঠে বসে আছি, আর শ্বশুর বাড়িতে যাব। আজকে হচ্ছে আমাদের বিয়ের একটা প্রোগ্রাম আছে। আজকে হচ্ছে কি বলে, কি গ্রামে ওটা কি বলে,
বাসায় কি সুপুর উঠানো নাকি এরকম একটা কথা আছে, ওইটাই।
যা হোক একটা জিনিস যেটা আমি কোনোদিন শুনিনি, ফার্স্ট আমার শাশুড়ির মুখেই শুনলাম। তো গ্রামের বিয়ে মানে অনেক মজা, কিন্তু যদি হয় এইরকম বৃষ্টি, দেখো অবস্থা,
বাইরের ওয়েদারটা একটু দেখেন গাইস, মানে
মানে এত বেশি বৃষ্টি হয়েছে আমার ব্যালকনির অবস্থা পুরাই খারাপ।
আর আকাশের অবস্থা তো অনেকটা।
আমরা অপেক্ষা করতেছি মানে ভোরবেলা থেকে, আমরা অপেক্ষা করতেছি একদম ভোরবেলা থেকে, চারটা থেকে অপেক্ষা করতেছি কখন একটু বৃষ্টি থামবে আমরা বের হব। তো এদিকে আরিশাও রেডি হয়ে গেছে। এই যে আরিশা করতেছে, সে ভাবতেছে হয়তো তার দাদু বাড়িতে যাওয়া হবে না, এজন্য সে অনেক এক্সাইটেড এবং রাগ করতেছে।
আব্বু চলো
তো ফাইনালি বৃষ্টি একটু থামছে, জানি না বাইক নিয়ে যাইতে পারবো নাকি একদম দুজনে তিনজনে একদম ভিজে চাপ হয়ে যাব। যেহেতু আমাদের কাছে ক্যামেরা, তারপরে যেসব ড্রেস আছে বিয়েতে পরবো, সব যদি ভিজেই যায় তাইলে কালকে কালকে আমাদের হলুদের প্রোগ্রামটা একদম মিস হয়ে যাবে। তো আমরা কোনোভাবেই চাচ্ছি না যে আমাদের হলুদের প্রোগ্রামটা মিস হয়ে যাক। তো চলো এখন দেখি বের হতে পারি নাকি।
না, দেখো তো দেখো তো এই যে ওয়েদারটা তুমি দেখো, এই যে ওয়েদার, এই ওয়েদার আসলে কি যাইতে পারবো বাইকে করে আমি তো বুঝতেছি না। মেঘ দেখিছো কি পরিমাণ মেঘ আকাশে? আমি মনে করতেছি তুমি কুফা নাকি না, আমি বুঝতেছি না
এজন্য তো বললাম আমি কুফা নাকি আমার কপাল কুফা, দুইটাই তো বললাম।
কি জানি। তুমি তো রাত তিনটার সময় তিনটা পর্যন্ত তো ঘুমাও নাই, তারপরে
আমি রাত তিনটা পর্যন্ত কাজ করছি, মানে রান্নাঘরটা সব কিছু ক্লিন করে, এই ঘরটা শুধু এখনো নোংরা আছে।
দেখবা যে জিনিসটা বেশি বেশি এক্সাইটেড থাকবা সেটা এরকম হবে।
এক্সাইটেড থাকা হয়, আমি সারা রাত ঘুমাতে পারিনি, সাড়ে তিনটার সময় ঘুমাইছি। আমার শাশুড়ি চারটা বিশে ফোন দিছে, দিয়ে বলতেছে এত বৃষ্টি হচ্ছে তোমরা কিভাবে বের হবা। তো মাত্র আধা ঘন্টা ঘুমা ঘুমের পর উঠে একদম আমি রেডি হয়ে গেছি। হাতে কিন্তু কোনো মেহেদি পরিনি, মানে আমরা যাব তারপর হচ্ছে বউকে মেহেদি পরাবো, বউ মানে হচ্ছে যার বিয়ে, আর আমি নিজেও মেহেদি পরবো, মানে কত যে কাজ বাকি, সব দায়িত্ব প্রায় আমার ওপর।
আমি বুঝতেছি না কিভাবে বের হবো এখন।
আমার কিন্তু ঘুম আসতেছে, আমি রাত্রে ঘুমাইনি।
আর এই তুমি ঘুমাওনি, তুমি আড়াইটা থেকে ঘুমাইছো, আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা ঘুমাইছি আমি তো সকাল দশটা নয়টার আগে তো ঘুম থেকে উঠি না, এই জন্য মানে ঘুমটা হয়নি।
আর আমার তো আধা ঘন্টাও ঘুমাইনি, তাইলে সেটা কে বলবে? এখন দেখি যদি বের হতে পারি তো পারি, আর যদি না পারি অবশ্যই মানে প্ল্যানিং হচ্ছে আজকে বাইকে যাব, ব্লগিং করতে করতে, ভিডিও করতে করতে, কিন্তু আকাশের যে অবস্থা মনে হচ্ছে হয়তো বাসে যাওয়া লাগবে। তো দেখি কপালে কি আছে, এটা দেখা যাক।
দেখা যাক।
আমরা ফাইনালি বেরোয় পড়তেছি। এখন হচ্ছে বৃষ্টিটা থামছে, তো বাইরে গিয়ে ভিজবো নাকি জানি না, তোমরা সাথেই থাকো, দেখো আমাদের অবস্থা কি হয়। এই যে আমরা মা মেয়েতে একদম রেডি, তো চলো তাড়াতাড়ি আসো।
আরিশা, তো তোমরা দেখো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। এখন আমাদের ব্যাগ বাঁধতে হবে, যেহেতু দুই তিনটা ব্যাগ ছিল আমাদের সাথে, তো সব ব্যাগ তো আর একসাথে নেওয়া যায় না, এই জন্য আর কি একটা একটা ব্যাগ বেঁধে রাখতে হবে। তো আরিশা মনি খুব উত্তেজিত আর কি, সে কখন বাইক ছাড়বো বাইক ছাড়বো, সে আর কি কান্নাকাটি বাধাই দিছে যে আব্বু চলো চলো চলো। তো এই মুহূর্তে আমরা আর কি গাড়ি নিয়ে বেরিয়ে পড়তেছি
হয়েছে? ওকে চলো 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 আরিশা চলো, আরিশা চলো। অবশেষে আমরা বের হয়েছি ফাইনালি, শহর ছেড়ে চলে আসছি কিছু দূর। আর এখানে আসার পর বৃষ্টিটা আমাদেরকে ধরে ফেলছে, অলরেডি গায়ে একটু পানিও পড়ছে। তো আমরা এখন একটু একটা কি এটা এটা হচ্ছে একটা দোকানে আমরা দাঁড়াইছি।
একটা দোকানে। হ্যাঁ
তো এই দেখো আরিশা, আরিশাকে মাঝখানে রাখছি, মানে আরিশা ভিজে যাবে এমন কোনো সুযোগ নাই, মানে আমি আমরা দুজন মিলে ওরে সেভ করে রাখছি।
আরিশা, এখন বৃষ্টিতে যে কখন পৌঁছাবো এটাই কোনো ঠিক নাই।
কখন পৌঁছাবো মানে আমরা আংটি নিয়ে যাওয়ার পর মানে জামাইয়ের বাড়িতে একটা অনুষ্ঠান, মানে এঙ্গেজমেন্ট হবে, ভিজে প্যারায় আছি।
আজকে বিয়ে এঙ্গেজমেন্ট হবে, এখন
আংটিটা না দায়িত্ব থাকলে মনে হয় এত টেনশনে থাকতাম না বলো।
আমরা কালকে ভোরবেলা গেলেও সমস্যা ছিল না, রাত্রের ভিতরে কিংবা এখন তো কিছুই করার নেই, আমরা আংটি নিয়ে গেলেই এঙ্গেজমেন্ট হবে।
মানে দুইটার সময় হচ্ছে ওরা যাবে, মানে আমরা যে কি পরিমাণ টেনশনে আছি। তো তোমরা দোয়া করো যেন আমরা সেফলি পৌঁছাইতে পারি। এত পরিমাণ বৃষ্টি ছিল রাস্তায়, তো আমরা হচ্ছে তোমাদের ভাইয়াকে দেখো কি বানাইছি,
আম্মু বাইরে রাখো, বাইরে
এই দেখো
এই যে
বাইরে বেরিয়ে দে।
আরিশার একটু বাইরে বের করে দাও।
আরিশার জন্য একটা ব্যবস্থা করতেছে এখানে আরিশার একটা আঙ্কেল, নেন বের করে দেন।
আচ্ছা
এই যে
মাথা দিবে আঙ্কেল, কিছু না,
চশমা বাইরে
হ্যাঁ এই যে দেখো তোমাকে এখন এখন একটা পলিথিনের জামা পরানো হচ্ছে, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে আমাদের।
জামা গায়ে দাও, জামা
ভয় পেও না,
এখানে এখানে করো না,
ঢোকাই দাও,
হাত দাও, হাত ঢুকায় দাও।
গেঞ্জি হাত দাও,
ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস হয়েছে তো আরিশা।
বড় বড় লাগবে।
এই এই
ও সাইডে কেটে দেন। রাখো রাখো এভাবে রাখো, তোমার ঢোকাই দেবে না, তুমি চুপ করে থাকো।
মাথা ঢুকাও, মাথা ঢুকাও, মাথা ঢুকাতে হবে। হ্যাঁ এই যে এই যে এই যে, ওয়াও,
দাও এবার হাত দাও, এবার হাত দাও, এবার হাত দাও।
আসলে খুব সুন্দর একটা আইডিয়া হয়েছে, নাইলে আজকে ভিজেই যাইতাম আমরা। অনেক সুন্দর হয়েছে।
না এবার ওঠো,
এই তো
আরিশার জামা রেডি।
ওটা এবারে মাথায় পেপারটা দিলে আর পানি লাগবে না।
হ্যাঁ
মাথায়
এই যে আরিশার মাথায় এখন ক্যাপ পরানো হচ্ছে। এই যে আরিশা একদম ফুললি সেফ।
আরিশা। আর গাইস দেখেন, আমিও টোটালি রেইনকোট বানিয়ে নিলাম। তোমার তোমার একটা হইলে ভালো হইতো না?
না, আমার অনেক পদ্মা আছে, আমি খুব সহজে ভিজবো না।
ভেতরে ভেতরে লাগে।
অবশেষে আমরা যাত্রা বিরতিতে, মানে গাড়িতে এত পরিমাণ কাদা লাগছে পায়ে, আরিশার তো একদম ফুল ভিজা, মানে বাসায় গিয়ে গোসল করতে হবে। তো বৃষ্টিতে এখন থামলাম, আর এই যে গরম গরম পরোটা খাচ্ছি আমি আর আরিশা, আর এই যে ডাল। তো ছোট্ট একটা হোটেলে নামছি আমরা, আর তোমাদের ভাইয়া হচ্ছে মায়ের হাতের গরম গরম ভাত খাবে বাসায় গিয়ে, এজন্য সে কিছুই খাবে না।
আরিশা, তুমি পরোটা পরোটা খাবা?
ওর অনেক পছন্দ, আমারও পছন্দ।
কয়টা? আমার একটু দাও, সেই যেহেতু খাচ্ছ তোমরা।
দেবো না, যাও, তুমি তো নাওনি।
আরে নিচে তো ছয় পিস না,
দাঁড়াও।
একা খাওয়ার ধান্দা সব না।
দিয়েস,
অলরেডি তার ছয়টা শেষ, পরোটা ছয়টা শেষ, আবার তিনটাও শেষ, নয়টা। নয়টা খাইছে। সে নাকি ডায়েট করে, দেখেন সে ডায়েট করে, সে মাঝে মাঝে ডায়েট করে, মাসে একবার ডায়েট।
চুপ করো তো, আগে আগে পেট ঠান্ডা হোক তারপরে অন্য কিছু।
নয়টা শেষ হয়ে গেছে, নয়টা। ডায়েট করো কিসের জন্য তাইলে? হ্যাঁ
মাঝে মাঝে করি যখন বেশি মোটা লাগে নিজের কাছে।
আরিশা, তুমি কয়টা খাইছো? হ্যাঁ দুইটা খাইছো?
দুইটা।
দাদু বাড়ি গিয়ে কি খাবা? হ্যাঁ ও
ইয়ে, আমরা চলে এসেছি দাদু বাড়িতে, তাই না?
আরিশা, কই কই যাচ্ছ তুমি দাদু বাড়ি? আর বেশি দূরে নেই তো আর।
আর বেশি দূর না, ওই যে এইখান থেকে ওই যে স্কুল দেখা যায়, ওই সামনে আমার শ্বশুর বাড়ি।
হুম, কথা কথা বল।
গাইজ, আমার এত শখের, আমার এত স্বপ্নের বাইকটার অবস্থা তোমরা একটু দেখো, কি অবস্থা আমার নতুন বাইকটা। আল্লাহ, আমার এত কষ্ট লাগতেছে।
বাসায় গিয়ে বাসায় গিয়ে বাইক ওয়াশ করবা।
আমার আমার একদম জামা কাপড়ও সব কাদা লেগে শেষ। আসতে যে পারছে এটাই হচ্ছে, মানে যে অবস্থার ভিতরে আমরা বের হয়েছি তোমরা তো দেখছোই। অনেক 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 বেশি ভালো লাগতেছে। আর থাকা জায়গা অনেক অনেক সুন্দর।
বাইকটার <clears throat> অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, সারা জায়গায় কাদা। আর আমাদের দেখেন আমরা যেভাবে বের হয়েছি, মানুষ মনে করবে তো যে অনেক লং ট্যুরে যাচ্ছি আমরা। কি অবস্থা দেখেন গাইস।
পেপার টেপার দিয়ে ব্যাগের ভিতরে, মানে ব্যাগের ভিতরে মনে হয় না যে কাপড় চোপড় একটা আস্ত আছে, আমার মনে হয় যে সব ভিজে গেছে।
<laughs>
আল্লাহ জানে যে কালকে বিয়েতে কি পরবো আমরা। তো দেখি আস্ত আছে নাকি বাসায় গিয়ে দেখতে পাবো।
ব্যাগের ভিত ব্যাগের পাশ দিয়ে তো কাদা লেগে গেছে, যে হ্যাঁ যেভাবে কাদা লাগিছে।
অনেক কাদা লাগছে, অনেক। তারপর হচ্ছে আহ তোমাদের ভাইয়া হচ্ছে পেপার দিয়ে তারপরে একটু আটকাই দিছে আর কি।
হ্যালো আসসালামু আলাইকুম, আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি। <laughs> আরিশা দেখো কত খুশি, আরিশা কত খুশি দেখিছো?
ইয়ে, কত আনন্দ! দাদু বাড়িতে আসলেই তার একদম পাখনা গজায়। আসলে নিজের বাপের ভিটে বলে কথা, একটা আলাদা একটা মায়া কাজ করে, তাই না?
আরিশার ঘড়ি, আরিশার ঘড়ি ঘড়ি দেখো মিউজিক দিচ্ছে, দেখছো?
ও বাবা, তাই তো।
আরিশার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ঘড়ি আরিশার।
আর তোমার ঘড়ি খুলে রাখছো, তোমারটা ওয়াটারপ্রুফ না এজন্য।
হ্যাঁ সাইড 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 বাইক আসতেছে সামনে, একটু বাইক দিতে হবে, দিয়ে চলে যাবো।
লম্বা করে নাও না, লম্বা করে।
গাইজ দেখো তোমরা, আমরা ফাইনালি বাসায় চলে এসেছি। আর এই যে দেখো তোমাদের ভাইয়া মানে আসার পরপরই বাইকটা ধুতে লেগে গেছে। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, দেখছো কত সুন্দর। আসলে আমাদের হচ্ছে গরিবের সুইমিং পুল, এটার নিচে কিন্তু কোনো কাদা নেই, একদম প্লাস্টার করা। আমার কাছে তো খুবই ভালো লাগে আমাদের পুকুর পাড়টা। আর এদিকে আরিশার আনন্দ দেখো, অনেকদিন পর তার ভাইয়ের সাথে দেখা, তার চাচাতো ভাই, তাই তার সাথে এত বেশি খেলাধুলো করছে। বাইক তার জান প্রাণ এরকম মনে হয় আমার মাঝে মাঝে। তো দেখো বাইকটাকে ক্লিন করার জন্য সে এখন পুকুরে নেমে তারপরে পানি দিচ্ছে বাইকের গায়ে।
তো দেখো গাইস, মানে গাড়ি ধুইতে ধুইতে পুরা ভিজে গেছি, কাপড় চোপড় সব ভিজে গেছে। সুন্দর করে ওয়াশ করছি। তোমাদের ভাইয়া কিন্তু একা ধুইনি, আমিও ধুইছি। আর আমার ক্লিপটা নেওয়ার মানুষ হয়নি, তোমরা কেউ দেখতে পাওনি আমি যে কত কষ্ট করছি বাইকের পিছে।
আচ্ছা তুমি কষ্ট করেছো, আমি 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 মানলাম।
তারপর ক্লান্ত হয়ে অবশেষে শাশুড়ির হাতের এই যে সুন্দর সুন্দর রান্না খাবো। দেখো এগুলো হচ্ছে আমাদের ঘেরের চিংড়ি, একদম টাটকা টাটকা চিংড়ি, দেখছো এত টেস্টি এগুলা, মানে কোনো সার লাগে না এগুলা তৈরি করতে। আমরা যখন হচ্ছে বাজারের মাছ কিনে খাই তখন কিন্তু সেগুলাতে অনেক সার এবং বিষ ব্যবহার করা থাকে, কিন্তু আমাদের ঘেরের মাছগুলা দেখো একদম টাটকা টাটকা। আমি আমি যখনই শ্বশুর বাড়িতে আসি তখন কিন্তু আমি দুই তিন কেজি মোটা হয়ে যাই শুধুমাত্র এই টাটকা মাছ খাওয়ার কারণে। আর এখানে দেখো আমাদের এই এই ডিমগুলা কিন্তু আমার শাশুড়ির দেশি হাঁসের ডিম, তারপর আলু দিয়ে এটা ঝোল। আর এই যে দেখো ভাত, এগুলো দলা দলা কেন বলো তো? এটা হচ্ছে আলু চালের ভাত। আলু চালের ভাত কিন্তু খাইতে খুব মিষ্টি মিষ্টি লাগে, বেশ মজার। এটাতে ফ্যাটের পরিমাণ অনেক বেশি, যার কারণে শ্বশুর বাড়িতে আসলে আমি দুই তিন কেজি মোটা হয়ে যাই। তো তোমরা দেখো আমরা এখন খাবো, অনেক মজা আমার শাশুড়ির হাতের রান্না। দেখো ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, এই যে মায়ের হাতের রান্না খাবে, তার অনেক দিন ধরে তার মায়ের হাতের রান্না রান্না অনেক মিস করতো সে।
তোমার হাতের রান্না তো সব সময় খাই। দেখো চিংড়িগুলো দেখো,
এই যে দেখো তার মায়ের হাতের রান্না।
সেই টেস্টি, কিন্তু সেই টেস্টি।
আর এমনিতে মায়ের হাতের রান্না হচ্ছে সব সন্তানেরা অনেক বেশি মিস করে, সেটা তো তোমরা জানোই।
না তোমার রান্নাও সুন্দর, আম্মুর রান্না তো ছোটবেলা থেকে খেয়ে আসতেছি। আর গাড়ি গাড়ি অল্প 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 করে দেখাও, আমার দিকে একটু দেখাও।
দেখি খাও, আমি তোমাকে দিচ্ছি। এই চিংড়ি মাত্র দুইটা তুমি পাবা, আর সব কিন্তু আমি খাবো।
আর সব তুমি খাবা?
হ্যাঁ এত মজার।
চিন্তা করেন, আমার দিকে দেখো, চিন্তা করেন, এক্ষুনি আপনার কি শুরু হয়ে গেল দেখছেন? মানে আমার বাড়ি এসে আমারে বলতেছে তোমারে দিব না, সব অধিকার তার এখন।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, তোমার বাড়ি মানে আমার শ্বশুর।
বৈষম্য, বৈষম্য, এটা বৈষম্য এ হয়ে গেল না? হ্যাঁ
শ্বশুরের কাছে জিজ্ঞেস করে দেখো এটা আমার বাড়ি নাকি তোমার?
আচ্ছা ঠিক আছে, তো আমি আমি পাঁচটা খাই, তুমি তিনটা খাও।
তোমার এখানে কিচ্ছু নাই, সব আমার। এই যে দেখো আমার শ্বশুর শাশুড়ির পুরাতন খাট, ফার্নিচার সবকিছু মিলে মায়ের ঘর, মায়ের বাড়ি হচ্ছে অসাধারণ, অনেক সুন্দর। এই যে পিছন দিয়ে দেখো আমাদের ঘের দেখা যায়, দেখা যাচ্ছে না মনে হয়। আমরা হচ্ছে বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো চারিদিকটা ঘুরে ঘুরে। তো এখন এই যে খাওয়া দাওয়া করবো, নাও খাও, শুরু করো।
তুমি খাবা না?
আমি তো খাচ্ছি, তুমি খাও।
চিংড়ি মাছ খাচ্ছি, বিসমিল্লাহ।
এই হুম,
অনেক মজা না? টাটকা টাটকা চিংড়ি একদম ঘের থেকে ধরা হয়েছে, তারপরেই কেটে কুটে রান্না।
সেই টেস্টি কিন্তু।
মানে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘের থেকে মাছ ধরে এবং সেগুলা কেটে কুটে রান্না করে, একদম টাটকা টাটকা মাছ। তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো।
আচ্ছা
এখন তোমরা শুধু লোভ দাও যে এত টেস্টি টেস্টি খাবার আমরা খাই।
এখন তো আমারে দিলা না, তুমি খাও।
আমি সব নেব।
চিন্তা করেন, দেখেন দেখেন গাইস, দেখেন কি অবস্থা দেখেন। তুমি তুমি বুঝছো, তুমি এক্ষুনি বৈষম্য তুমি এই তো পাঁচশো টাকা চিংড়ি খাচ্ছ তুমি,
শোনো, বিসমিল্লাহ, শ্বশুরের ঘেরের মাছ খাচ্ছি।
চিন্তা করেন।
সারা জীবন তুমি খাইছো, এবার একটু আমি খাই।
দেখেন মানুষের থেকে চিংড়ি মাছ বেশি নিছে, ও যে সাইজের সাইজ তার থেকে বেশি চিংড়ি মাছ নিছে দেখেন।
হম, অনেক অনেক মজা।
তা তুমি এই কাজটা ঠিক করলে আমার সাথেই বলো, তুমি আমার গাছ দেখেন বৈষম্য দেখেন, আমারে কয়টা দিছে? একটা, এইটা খাইলাম, তাহলে দুইটা দিছে আমারে। আর ওরে দেখেন, তারপরে দেখেন মানে এখানে কম করে দশ থেকে পনেরোটা আছে, ঠিক আছে।
তাও ছোট সাইজ। ছোটবেলা থেকে মাছ খাইতে খাইতে বড় হয়েছো, এবার আমি খাবো।
আমার শ্বশুর বাড়ি গিয়ে আমি দেখবা না যখন আমার শাশুড়ি,
হ্যাঁ, তোমার শ্বশুরবাড়ি কি তুমি খাও, আমার শ্বশুরবাড়ি আমি খাচ্ছি।
না আমি একটু বেশি খাই অবশ্য, তাই তুমি শোধ নিচ্ছ নাকি?
হ্যাঁ, সেটারই শোধ মনে করো।
তো তো গাইস এই তো দেখেন আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। তো তার কথা বলার সময় নেই, তার খাওয়ার স্পিড এত, সে চিংড়ি মাছ পাইছে অনেকদিন পরে।
আমার এখন কথা বলার সময় নেই, আমি খাচ্ছি।
শহরে তো আসলে সেরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, আব্বু আম্মু যেটা পাঠায়, হ্যাঁ আমাদের আমাদের
তো এখান থেকে পাঠায় দেয়, কিন্তু এত অ্যাভেলেবেল না। আমরা যখন গ্রামে থাকতাম অনেক অনেক মাছ খাওয়া হতো।
আমাদের যেটা পাঠায় সেটাই আমরা খাই। তো যাই হোক, আব্বুদের এখানে আসলাম, হয়তো তিন দিন থাকবো আমরা, তাই না?
হ্যাঁ,
তো এখানে যতগুলো দৃশ্য, মাছ ধরা বলেন কিংবা সবকিছু মিলাই আরো সামনে ব্লগ আসতেছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি বলে দাও তুমি, চ্যানেল সাবস্ক্রাইবের কথা বলে দাও।
এই যে চিংড়ি মাছের দাওয়াত রইলো আপনাদের সবাইকেই। আর অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন।
ওকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।